ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ঠিক এই মুহূর্তে আমরা এখানে রয়েছি, এখানে একটি মোটরসাইকেল এবং বারো চাকার একটি ট্রাক গাড়ি ঠিক এখানে রয়েছে। আমরা সেই ট্রাক গাড়ির যেটা ছবি এদিক দিয়ে দেখানোর চেষ্টা করছি, এই সেই ট্রাক গাড়ি বর্তমান সময়ে এখানে পুলিশ পৌঁছেছে আর এখানে অনেকজন স্থানীয় মানুষও উপস্থিত হয়েছেন। স্থানীয় যারা মানুষ এখানে উপস্থিত রয়েছেন তারা উল্লেখ করছেন এ দুর্ঘটনার জন্য এখানে সড়কের উপর দাঁড় করিয়ে রাখা যে সমস্ত লরি সেগুলো দায়ী। এখানে ঠিক যে জায়গায় দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে এখানে আরো আরো গাড়ি দাঁড় করিয়ে রাখা ছিল, সেই সমস্ত গাড়ি এই দুর্ঘটনাটি সংঘটিত হওয়ার পর এই জায়গাটি খালি করে দেওয়া হয়েছে। এখানে উল্লেখ করতে চাইছি এখানে অনেকগুলো লাইন হোটেল রয়েছে, এখানে আছে অনেকগুলো ওয়ার্কশপ, এখানে আছে একটি ক্যারিয়ার সার্ভিসও। তো সেই ক্যারিয়ার সার্ভিসে এখান থেকে ট্রিপ লাগানো হয় মিজোরামের বিভিন্ন গন্তব্য বা মিজোরাম থেকে ট্রিপ লাগানো হয়, শিলচর থেকে ট্রিপ লাগানো হয়। এখানে ক্যারিয়ার সার্ভিসের অফিস আছে, সেই হেতু এখানে অনেকগুলো ট্রাক দাঁড়িয়ে থাকে। এখানে সেই অনেকগুলো ওয়ার্কশপ থাকার কারণেও কিন্তু এখানে অনেকগুলো গাড়ি সড়কের উপর রেখে দেওয়া হয়। তার পরবর্তীতে এখানে অনেক অনেকটা লাইন হোটেল রয়েছে, সেই সমস্ত লাইন হোটেলের কারণেও কিন্তু সড়কের উপর গাড়ি দাঁড় করে রাখা হয়। এগুলো কিন্তু এখানে অনেক আগে থেকে মানুষ যে এই এখানে দুর্ঘটনা ঘটবে সে আশঙ্কা প্রকাশ করেছিলেন। অতীতেও কিন্তু এই জায়গায় আরো বেশ কয়েকটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। অতীতে এখানে একজন বিএসএফ জওয়ান এই সড়কের দুই পাশে গাড়ি দাঁড় করে রাখার কারণে একটি গাড়ির দুইটি গাড়ির মধ্যে চাপা পড়ে গিয়ে তিনি মৃত্যুবরণ করেছিলেন। এখানে অনেকজন মানুষের মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখিনি সেই সমস্ত গাড়ি সড়কের উপর যে সমস্ত অবৈধ অবৈধ পার্কিং যেগুলো রয়েছে সেই অবৈধ পার্কিং কে সরানোর কোনো ব্যবস্থা করা হয়নি। এখানে এনএইচআইডিসিএল হোক আর এখানে এনএইচআইডিসিএল হোক আর আর এই যে আমাদের পুলিশ প্রশাসন হোক আর যেটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন হোক, এই সমস্ত যে সমস্ত গাড়ি সড়কের উপর সড়কের পুরো অংশ জুড়ে সড়কের যাবতীয় অংশ জুড়ে যে সমস্ত গাড়ি দাঁড় করে রাখা হয় সেই সমস্ত গাড়িকে কিন্তু কেউ কোনোদিন কোনো কথা বলেনি। এখানে সেই সমস্ত গাড়ি দাঁড় করে রাখার রাখার পরবর্তী সময়ে সড়কের পরিসর এমন ছোট হয়ে আসে যে একটি গাড়ি যে পার করিয়ে রাখা হবে, একটি গাড়ি যে সড়কের মধ্যভাগ দিয়ে যাবে সেই জায়গাটুকু আর অবশিষ্ট থাকে না। এখানকার অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা যেটা আমরা উল্লেখ করছি, অতীতে বেশ কয়েকটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে আর ভবিষ্যতে আরো দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। যতদিন পর্যন্ত এই মণিপুরি মার্কেট এলাকায় সড়কের উপরে গাড়ি দাঁড় করিয়ে রাখা হবে, যতদিন পর্যন্ত সড়কের উপর থেকে গাড়ি প্রশাসন সেই সমস্ত গাড়ি সড়কের উপর যে সমস্ত গাড়ি দাঁড় করে রাখা হয় তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, ততদিন পর্যন্ত কিন্তু এখানে দুর্ঘটনা ঘটতে থাকবে। যেখানে দাঁড়িয়ে রয়েছে এখানে যদি আমরা এই দিক দিয়ে দেখাই একটি টায়ারের দোকান, তার মানে এটা গাড়ি রিলেটেড, আর একটি গাড়ি পার্টসের দোকান, এদিক দিয়ে আছে ওয়ার্কশপ, অনেকগুলো ওয়ার্কশপ, গাড়ি পার্কিং। সড়ক তো আর কারোর বাপের সম্পদ নয়, সড়ক কারোর বাপের সম্পদ নয়। সড়ক সড়কের উপর দাঁড় করে রাখবে। যদি আমার একটা ওয়ার্কশপ রয়েছে, যদি আমার একটা খাবারের হোটেল রয়েছে, তাহলে আমাকে ব্যবস্থা করতে হবে গাড়িগুলো ঠিক কোন জায়গায় পার্ক করবে, কোন জায়গায় দাঁড়িয়ে থাকবে। এভাবে মানুষকে অসুবিধা করে মানুষের প্রাণ কেড়ে নিয়ে সড়কের উপর গাড়ি দাঁড় করে রাখা সেটা কোনো অবস্থাতে বাঞ্ছনীয় নয়। এখানে অনেকজন স্থানীয় মানুষ রয়েছেন, সকলেই একটাই কথা উল্লেখ করছেন যে সড়কের উপর অবৈধভাবে গাড়ি দাঁড় করিয়ে রাখা, সড়কের উপর যেটা পার্কিং, সেই পার্কিং কিন্তু আজ এখানে একটি মোটরসাইকেল দুর্ঘটনা হয়, যে মোটরসাইকেলটিতে ছাত্র ছিলেন যারা ঠিক এ সময় হয়তো কলেজ থেকে ফিরছিলেন, হয়তো কলেজে যাচ্ছিলেন, ঠিক যখনই ঠিক এই জায়গায় পৌঁছান, আমরা যে বিষয়টি অবগত হয়েছি সড়কের পরিসর ছোট হয়ে আসে, সাইডে অনেকগুলো গাড়ি ছিল, বর্তমান সময়ে কিন্তু আর নেই। দুর্ঘটনাটি সংঘটিত হয়ে যাওয়ার পরবর্তী সময়ে সেই সমস্ত বাহনের চালকরা কিন্তু বাহন নিয়ে এখান থেকে পালিয়েছেন। আর আমরা উল্লেখ করছি তারা পালিয়ে যাওয়ার পরবর্তী সময়ে কিন্তু এখানে এখানকার যেটা ছবি, এটা এটাই হচ্ছে এই এই সেই ছবি। এখানে বর্তমান সময়ে কিন্তু উভয় পাশের যে সমস্ত গাড়ি সেগুলো গাড়ি সরিয়ে নেওয়া হয়েছে। আর দুর্ঘটনা পরবর্তী সময় এই যেটা দায়ভার, সেই দায়ভারটা নেবে কে, সেটা কিন্তু একটা একটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েকশন। যে দুর্ঘটনা সংঘটিত হয়, দুর্ঘটনা সংঘটিত হয়ে যাওয়ার পরবর্তী সময়ে একটা পরিবার সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, সেটাই হচ্ছে বাস্তবতা। এখানে আমরা যে বিষয়টি অবগত হয়েছি যে দুইজন দুর্ঘটনার কবলে পড়েছেন, দুইজনে কিন্তু রাজঘাটের বাসিন্দা, আমাদের আমাদের পার্শ্ববর্তী যে বাঘাবাজার গ্রাম পঞ্চায়েতের রাজঘাটের বাসিন্দা। এখনো পর্যন্ত যে বিষয়টি অবগত হয়েছে, একজন মুদাসসির নামের একজন রয়েছেন, তার একজন এক এক সন্তান, আরেকজন শুনেছি আইনুদ্দিন নামের একজন তার সন্তান। তো এখানে যে মায়ের কুল খালি হয়েছে আজকে, আজকে এখানে একজনের মৃত্যুর কথা উঠে আসছে। আমরা এখনো পর্যন্ত নিশ্চিত নয়, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে, সে বিষয়টি আমরা উল্লেখ করব। পুলিশের গাড়ি একটির পর একটি গাড়ি যদিও আসছে, তার পরবর্তীতেও কিন্তু এখানে এখানকার যেটা বাস্তব যেটা ছবি সেটা হচ্ছে ঠিক এই সময় আমরা দেখছি আমাদের ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হুজুরি, তিনিও কিন্তু ঠিক এ সময় এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা সেই সড়কের উপর যে সমস্ত গাড়ি দাঁড় করে রাখা হয় সেটাকেই কিন্তু এই দুর্ঘটনার জন্য আমরা দায়ী করছি।
বাস্তব কথা, কালকেই আমি এই রাস্তায় দিয়ে যাচ্ছিলাম বিকাল সাড়ে তিনটা ঘন্টায়, সেই সময় ওদিকেই গাড়ি ওইদিকেই গাড়ি, শুধু একটা ট্রাক যেতে পারে। আমি বাইক নিয়ে কালকে যেতে পারি না, আর কালকে যেতে না যেতে আজকে সকাল আর দশটা এগারোটা এই এই যে সড়ক দুর্ঘটনা, এই দুর্ঘটনাটার দায়ভার কে নেবে? আমি আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, পিডব্লিউডি, এনএইচ সবার দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের রাস্তার দটি পাশ সুন্দর করে ক্লিয়ার করার জন্য। সরকার এত এত টাকা খরচ করছে কিন্তু রাস্তার দুটি পাশ ক্লিয়ার করতে পারছে না। এটার জন্য আমি ধলাই পুলিশ এবং সবাইকে কাছে আমাদের এই অঞ্চলের একজন নাগরিক হিসাবে আমি জোর হাতে আপনাদের কাছে অনুরোধ, আপনারা দশ সাইড রাস্তার দশ সাইডটি দশ সাইডটি ক্লিয়ার করে আপনারা রাখবেন, না হলে এরকম আরও অনেক যুবকের মৃত্যু হবে।
ওই যে বর্তমানে ছাত্র এইরা স্কুলের, তারা তো মেইন রোড দিয়ে যাইবা ছাত্র, কিন্তু পিছের দিকে যে সময় স্পিডে গাড়ি যাইব ও সময় ও ও তো পার্কিং করলে মনে করো ছাত্র তো ওইদিকে যাইতো না, তোমার ওইদিকে যাইব।
পার্কিং করলে তো জায়গা কমে যায়,
স্পিডে গাড়ি ইয়া যে বাচ্চা কাচ্চা মারার যে, এইটার এক নম্বর ভুল হইল গিয়া তোমার দুই সাইডের পার্কিং, সাইডের পার্কিং এর কারণে হইল গিয়া ভুল। ওই যে ছোটখাটো বাচ্চা বর্তমানে স্কুল স্টুডেন্ট মুর্শিদ আলী কলেজের তিনটা ছাত্র অ্যাক্সিডেন্ট হয়ে একজন অলরেডি ডেড, এখন পর্যন্ত শোনা যার মানে ডেড, দুইজন মোটামুটি জখম আছে সিরিয়াস, শিলচর মেডিকেল কলেজও পাঠানো হয়েছে। তাই আমি বর্তমানে আমাদের কাছাড়ের জেলাধিপতি এসপি মহাশয়, আমার দলাইয়ের ওসি স্যার, পুলিশ প্রশাসন বা রোডের যে ডিপার্টমেন্ট আছে, এই যে অবৈধ পার্কিংটা যত সময় পর্যন্ত সরানি হইব না অত সময় পর্যন্ত মনে করো অ্যাক্সিডেন্ট মানে হইয়াও যাইব। বিগত ও কয়েকদিন আগে পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সব সময় মনে করো অ্যাক্সিডেন্ট হইয়া যার। ওই যে এক একজন বাপর এক একজন মার যে সন্তান মনে করো আরিতরা যে যে সেও স্বাভাবিক এটা ভাবি আনে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি ছুটাইমু, কিন্তু এই বাচ্চাগুলোর কেউ আবার রিটার্ন দিতে পারবো নি, কেউ দিতে পারতো না। ওই যে সবর ঘরে একটা পরেশান মানে লাগছে, একটা দুঃখ লাগে মানুষের। হ্যাঁ, আমার চকুর সামনে এই সমস্ত ঘটনা হয়েছে, আমি নিজে গিয়া বাসানিত গিয়া আমার মানে মাথাত কিতা করে লাইছে, একটা বাচ্চার মানে ভেট ফাটি গেছে। হ্যাঁ, তে আমি নিজে মানে হরিয়াই গেছি গিয়া, পরে আরো মানুষ আসলা ফাটাইয়া দিছন ফাটাইয়া দিছন। বর্তমানে হসপিটালে গিয়া ছেলেটা বোধ হয় গিয়া আজিছে না, কিন্তু ডেড হয়ে গেছে গিয়া। তো সবর মূল হইল গিয়া সাইডে যত লাইন হোটেল আছে কিন্তু খেয়ার মানে পার্কিং নাই, সব বিনা পার্কিং এ মেইন রোডও পার্কিং, হোটেলও খাওয়া দাওয়া করে, পার্কিং এর কোনো ব্যবস্থা মানে নাই। রাস্তার মধ্যে হইলে সম্পূর্ণ জিনিস মানে চলে, স্কুল কলেজ বাজার হাট সবসময় মানুষ, সবর কাছে আর পয়সা নাই, প্রাইভেট গাড়ি লইয়ে যাইতো, মেইন রাস্তা পাই তো আটিয়ে তোমার যাইব। যাওয়ার সময় এই দুর্ঘটনার বেশি দুর্ঘটনার কারণ হইল গিয়া অবৈধ পার্কিং, সড়কের সাইডে পার্কিং। একজন ড্রাইভারে খাওয়া দাওয়া করতো, এত হোটেলে যাইব খাওয়া দাওয়ার লাগি, চা খাওক ভাত খাওক, কিন্তু যে হোটেল মালিক পার্কিং রাখছে না, মেইন রোডও বন্ধ করিয়া তোমার যার দুইও সাইডে দি হোটেল আছে, লাইন হোটেল, দুইও সাইডে মানে পার্কিং করে, মিডিল সাইডটা ছোট হয়ে গেল গিয়া তোমার যাওয়ার সময় এই দুর্ঘটনাটা ঘটে। সেম জিনিস আজকে হয়েছে। ওই তো পার্কিং লাগিন আমি রিকোয়েস্ট এনএইচডিসিএল প্লাস আমাদের বর্তমানে কাছাড়ের জেলাধিপতি, পুলিশ প্রশাসন, এই সমস্ত জিনিস যদি ব্যবস্থা যদি না নেওয়া হয়, আর কত মার কত বাপর কুল মানে খালি হইব। দয়া করে রিকোয়েস্ট আমার যে এই সমস্ত জিনিসের একটা গুরুত্বপূর্ণ ব্যবস্থা মানে নিন।
কিতা কইবা তুমি?
না না, এখন সড়কের উপরে যে গাড়ি থইন যে তো খারে তুমি কিতা করবা? ও তো এখন আরেকু আইয়া ও হো না হাইবা আরেকু উবা, এখন খারে গিয়া কিতা করতে? আমি তো একবার সড়কের গাড়ি হরানি লাগিয়া কাপু কাপু করে কাপু করে সড়কের দ্বারা থেকে হরাইলাম, বুঝছো না নি? আমার কনফোর্ট গিয়া আটকাই আমার কলার ধরে তার মাঝে কইছে তুমি তোর গিয়ালে গাড়ি রাখতে দেস না সড়কের সাইড, খারে কিতা কইতা তুমি কইতা? ও তখন তুমি মাতিলে তুমি নিজের মানে তুমি নিজের উপরে তুমি জল হইলে আর কি, মানে বুঝছো না?
না না, তুমি কিতা কইবা সড়কের গাড়ি তো মানে
সড়ক বর্তমানে তুমি এখন এখন ক্যামেরা ঘুরাইলে সড়ক গাড়ি কিরকম রাখা, এই গাড়ি পার্কিং দে দায়ী।
খারে দায়ী করবা?